বলবেন না, গো ব্যাক বলবেন না।
ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, হ্যাঁ ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন আপনারা, ব্যানার ছাড়া সকল আমরা সবাই এলাকার মানুষ সহানুভূতি আছে বলে এখানে সহানুভূতি আমরা অরাজনৈতিক দল, আমরা মীনাক্ষী ম্যাডামকে
ওইখানে দাঁড়িয়ে আছে চাকরিহারা শিক্ষকদের হ্যাঁ, একদম minakhimukherjee কে গো ব্যাক বলা হবে না। তাহলে আমরা আসবো না। একদম না। না না,
তাহলে কি আপনাদের মধ্যেও হামলা হয়ে গেছে?
দেখেছি ওয়াই চ্যানেল না, আমরা আমরা ওয়াই চ্যানেলে দেখেছিলাম মীনাক্ষী ম্যাডামকে প্রশ্ন করেছিলাম, কোনো উত্তর না তিনি বেরিয়ে গেছেন, কোনো উত্তর দিতে পারেননি তিনি।
আপনি আপনি মীনাক্ষীকে গো ব্যাক কেন দিচ্ছেন?
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি বলছিলেন?
ধিক্কার জানাই তাকে।
কাল থেকে তারা তাদের যোগ্য দাবিতে এখানে আছে। আমরা এই গোটা প্রসিডিওরে দেখেছি গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা দুর্নীতির বিরুদ্ধে দিনের পর দিন রাস্তায় বসে থাকতে বাধ্য হয়েছে। দিদিমণিরা নিজেদের মাথার চুল ত্যাগ করতে বাধ্য হয়েছে। বাচ্চা ছেলেকে নিয়ে বাঁকুড়ার চাকরি প্রার্থী রাস্তায় বসেছিল, অন্তঃসত্ত্বা চাকরি প্রার্থী নিজের বাচ্চাকে হারিয়েছে। অনেকে এই আশাই ছেড়ে দিয়েছে যে আমরা চাকরি পাবো। আসলে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করার একটা পরিস্থিতি নিয়েছে। তাই বাইশ লক্ষ ওএমআর সিটি প্রকাশ করতে হবে এবং যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল করতে হবে। এইটাই আমাদের মূল দাবি। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভাঙা চলবে না।
মীনাক্ষীদি, মীনাক্ষীদি আপনাকে দেখে ওরা প্রশ্ন করছেন, কেউ গো ব্যাক দিচ্ছেন, কি বলবেন?
রাজ্যের সর কমিশন দুর্নীতি করেছে,
মীনাক্ষীদি বিকাশ রঞ্জনকে নিয়ে প্রশ্ন তুলছেন।
দুর্নীতি করেছে কমিশন থেকে, গ্রামগুলোর থেকে সরকারি সরকারি স্কুল ব্যবস্থাকে আসলে ধ্বংস করে দেওয়ার একটা প্ল্যানিং। আর সেই প্ল্যানিং এ যে যেমন ভাবে তার সাথে যুক্ত থাকতে চাইবে বা যুক্ত থাকবে, তার বিরোধিতায় বামপন্থী ছাত্র যুব শিক্ষক সংগঠনরা এবং বামপন্থীরা থাকবে। মইদুলকে হারিয়েছি, চাকরি চাইতে গিয়ে পুলিশ পিটিয়ে খুন করেছে। আমাদের অসংখ্য ছাত্র যুবরা তারা জেল খেটেছে, এলাকায় মার খেয়েছে। আর তার থেকেও বড় কথা হলো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা রাঙিনা থেকে অনেক ছাত্র যুবরা তারা নিজেদের নাম কাটিয়ে নিচ্ছে, স্কুলগুলো চলছে না। আমরা এখানে যারা বসে আছেন, যারা এখানে বসে নেই, তাদের সবার জন্য আমরা বলছি যে কমিশনকে দ্রুত ওএমআর শিট প্রকাশ করে দিতে হবে।